আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইভাবে যে কোনো লেখার উপর ধরলে কিন্তু সেটার সাথে সাথে বাংলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি যে কোনো একটি লেখার উপর শুধু এটা বসিয়ে দিচ্ছি, আমার কিন্তু বাংলা হয়ে গেছে, তাই না? এভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজে এই কাজটি করতে পারেন। বর্তমানে কিন্তু আমরা অনেকেই ইংলিশ জানি না, আপনি চাইলে এটা ব্যবহার করে ইংলিশ SMSগুলো আপনি পড়তে পারবেন। দেখেন আমি যেটার উপর ধরছি সেটা কিন্তু সরাসরি সাথে সাথে বাংলা হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন হাই ট্রান্সলেট চ্যাট, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর এখান থেকে আপনার এই অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে এটা আপনার ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে স্টার্ট অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনারা দেখতে পাবেন এখানে হিন্দি রয়েছে। আপনি বাংলা থেকে ইংলিশ করতে চান তো আমরা এখানে হিন্দিটা কেটে দিয়ে আমরা এখানে বাংলাটি দিয়ে দেবো। তো একটু নিচে আসবো, নিচে আসার পরে কিন্তু এখানে আমরা পেয়ে যাব, দেখতে পাচ্ছেন এখানে বেঙ্গালি অর্থাৎ বাংলা, এখানে আমরা ক্লিক করে দিব, ঠিক আছে। তারপর এখানে ইংলিশই থাকবে। এখন আপনারা কি করবেন, এখন আপনারা এইখান থেকে এই আইকন উপরে ক্লিক করে দিবেন। তো আমরা এই আইকন উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনারা এটা অন করে দিবেন। তারপর এখান থেকে গ্র্যান্টেড পারমিশনটা আপনারা দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে পারমিশনটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে এটা ওপেন করে এখান থেকে হাই ট্রান্সলেট এটা আপনারা অন করে দিবেন। তারপর এইখান থেকে দেখতে পাবেন এখানে ক্লিক করে এখানে দেখতে পাবেন নেট অ্যাক্সেসিবিলিটি, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা অ্যাক্সেসিবিলিটি এই অপশন উপরে ক্লিক করবেন। এখান থেকে অ্যাক্সেস অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার একটু নিচে আসবেন। নিচে আসার পরে পাবেন এখানে ইনস্টল অ্যাপস, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এটা অন করে দিবেন। তো আমরা এখান থেকে এটা অন করে দিচ্ছি। তারপর এখান থেকে অ্যালাউ অপশনেতে ক্লিক করে দিবেন, বাস আপনার কাজ শেষ। ওকে, এখন আমি চলে যাচ্ছি আমার মেসেঞ্জারে আপনাদেরকে দেখানোর জন্য। তারপর দেখেন এখানে ইংলিশ উপরে ধরলাম, দেখেন সব কিছু কিন্তু বাংলা হয়ে যাচ্ছে। যে কোনো লেখার উপর ধরলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।